Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আকাশের অবস্থাটা তোমরা দেখলেই বুঝতে পারবে যে কি পরিমাণে ঘন কালো মেঘ করে এসেছে চারিদিকে। এখন মাত্রই দুপুর দুটো থেকে তিনটে মতন বাজে, আর এখনই আকাশের অবস্থা দেখলে বোঝাই যাচ্ছে যে যে কোনো মুহূর্তে হয়তো বৃষ্টি নামবে। আজকে রবিবার, আর আজ থেকে কিন্তু আমাদের এখানে ঝড়ের পূর্বাভাস দিয়ে দেওয়া হয়েছে, তো সেই সমস্ত জিনিসগুলো মেনে চলা হচ্ছে। আর আজকে থেকে দুদিন ফেরিঘাটও বন্ধ করে দিয়েছে, যেহেতু ঝড় হতে পারে, যে কোনো মুহূর্তে হয়তো দুর্ঘটনার সম্মুখীন হতে পারে মানুষজন। তো সেই কারণে বিভিন্ন ধরনের সম্মুখীন সমস্যার জন্য বলা হয়েছে যে যাতে মানুষজন যাতে সতর্ক হয়, যেহেতু মানুষের মধ্যে একটা সতর্ক বার্তা তৈরি হয়। এই রেমাল ঝড় কিন্তু খুবই ভীষণ ভয়ানক আকার ধারণ করছে, আর সেটা কিন্তু সমস্ত জায়গায় বলা হচ্ছে, বিশেষ করে উপকূলীয় অঞ্চলে আর সুন্দরবন এলাকায় যে সমস্ত জায়গায় একদম ভগ্নাংশ প্রায় বা সমুদ্রের উপকূল ভাঙতে পারে, এই সমস্ত জায়গাগুলো কিন্তু ভীষণ ভীষণ অ্যালার্ট জারি করে দিয়েছে। আর বাংলাদেশেও কিন্তু এখানে রেড অ্যালার্ট জারি করেছে। তোমরা যাতে সুস্থ থাকো অবশ্যই কিন্তু সেই কামনা করি। আর তোমরা যারা এই ধরনের সম্মুখীন হয়েছো আমাকে অবশ্যই জানিও যে তোমরা সুস্থ আছো কিনা, একদম ভালো আছো কিনা, সেফ আছো কিনা। সেই সকাল থেকে এত পরিমাণে হাওয়া দিচ্ছে সে আর কি বলবো। দেখো আকাশে পাখিগুলো পর্যন্ত ঠিকঠাকভাবে ডানা মেলে উঠতে পারছে না। আর এই বিকেল পাঁচটা থেকে মোটামুটি বৃষ্টি শুরু হয়ে গেছে, যদিও খুব ঘন বৃষ্টি হচ্ছে না, ওই হালকা পাতলা বৃষ্টি শুরু হয়ে গেছে।
সেই দুপুর থেকে প্রচণ্ড মেঘ করেছিল, এখন ফাইনালি একটু বৃষ্টি হলো, আর একটুখানি বলতে গেলে হাওয়াটাও কমেছে। তাও এখন ছাদে আসলে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, বাট এর আগে অনেকটা দিচ্ছিল, এখন মোটামুটি একটু কমেছে। আজকে আকাশের অবস্থা একটুও ভালো না, জানো তো, একটুও ভালো না। সারাটা দিন এরকম মেঘলা মেঘলা ওয়েদার, বাট বলতে গেলে প্রচণ্ড গরমের পর, মানে দুদিন টানা এত ভীষণ গরম পড়েছিল, তারপরে একটুখানি স্বস্তি হয়েছে আজকে। আবার হয়তো বৃষ্টি আসবে, জানো তো, প্রচণ্ড মেঘ করে এসছে আবারও। আর এদিকে টিপ টিপ করে বৃষ্টি পড়াও শুরু করে দিয়েছে। আমি নিচে যাই, নিচে গিয়ে কাজকর্ম করি, মানে চা টা করি। এখন সন্ধ্যেবেলার একটুখানি নাস্তা করব, তো দেখি কি কি করছি, সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব।
আজকে জানো তো বন্ধুরা এক কাণ্ড হয়েছে। এখন চলে এসেছি নিচে, সকলের জন্য চা করে নিয়েছি। সকল বলতে আমি আর মা খাবো চা, বাপি তো খায় না চা, তো সেক্ষেত্রে আমি আর মা চা করে নিয়েছি। আর খেতে খেতে তোমাদের একটা কথা শেয়ার করি, আজকে এত ঝড় বৃষ্টির মধ্যেও আমার স্টুডেন্টরা পড়তে এসেছে। এটা একটা বিশাল বড় ব্যাপার জানো তো, কারণ জেনারেলি ওরা নর্মাল দিনে তো যদি একটুখানি হাওয়া বাতাস হয় তাহলেই পড়তে আসে না, আর এখানে আজকে বৃষ্টি হচ্ছে, তাও বলতে গেলে এক প্রকার জোর করেই চলে এসছে। বন্ধুরা ভিডিওটা করেছিলাম সেই রবিবার দিন জানো তো, কিন্তু আজকে ভিডিওটা পোস্ট করতে করতে প্রায় এখন ওই রবিবার থেকে মঙ্গলবার হয়ে চলে এসছে। মানে রবিবার ভিডিওটা শ্যুট করেছিলাম, ভেবলাম সোমবারেই দেবো, কিন্তু সোমবার দিন এত পরিমাণে বিপর্যস্ত অবস্থা ছিল কারেন্টের, সারাটা দিন আমাদের এখানে কারেন্ট আসেনি, বিভিন্ন অসুবিধা হয়। যাই হোক, তো সেসব অসুবিধাটা না হয় কোনো ব্যাপার না, কারণ মানুষ যদি সুস্থ থাকে ওটা কোনো ব্যাপারই না। তো আমরা সুস্থ ছিলাম, এটাই অনেক, আল্লাহর কাছে এটাই লাখ লাখ শুক্রিয়া। আজকে তোমাদের সাথে চ্যানেল সম্পর্কিত খুবই ইম্পর্টেন্ট একটা কথা শেয়ার করব। অনেকদিন থেকেই ভাবছিলাম যে তোমাদের সাথে কথাটা শেয়ার করব, মানে যবে থেকে আমার একটা YouTube চ্যানেল ক্রিয়েট করেছিলাম, যবে থেকে আমি YouTube এ একটু হলেও সাবস্ক্রাইবার তৈরি করতে পেরেছি, মানে জিরো থেকে আজকে যেটুকুই করতে পেরেছি সবই কিন্তু তোমাদের জন্য, আর তোমাদের সাহায্য করবো না সেটা কখনো হয়? তো সবই কিন্তু ভিডিওতে তোমরা দেখতে পাবে।
অনেক কিছু হয়ে গেছে।
মুস্কানির পাতাগুলো নিয়ে কি করবা?
আমার একটা প্রজেক্ট আছে, সেটাই করবো। দশ
আমি তো ভাবলাম বাড়িতে নিয়ে গিয়ে ভেজে ভেজে খাওয়া, এটা কি বলতো, এটা কারি পাতা।
এইটা কারি পাতা।
হ্যাঁ, আর তুমি প্রথমে কারি পাতাটাই তুলেছো, আমি তো সেটাই ভাবলাম যে তুমি মনে হয় এটা নিয়ে গিয়ে বাড়িতে ভেজে খাওয়া।
না না, আসলে আমার একটা প্রজেক্ট আছে, তো এখন দশ রকমের পাতা আমাকে শুকনো করতে হবে, করে লাগাতে হবে এবং তাদের নামগুলো লিখে দিতে হবে। সেই জন্য পাতাগুলো হচ্ছে বসানো হয়েছে। প্রথম ভাবছিলাম প্রত্যেকবার একই রকম পাতা লাগাবো, সেই জন্য ভাবলাম এবার একটু অন্যরকমই লাগাই। একটা কারি পাতা আছে, আমি তো প্রথমে চিনতেই পারিনি এটা কারি পাতা। তারপরে আরও নানা রকমের পাতা আছে, যেমন কি পাতাটা আল্লাহ জানে কি পাতা, আমি বলতে পারলাম না।
এটা আমিও জানি না।
যেদিনকে প্রজেক্টটা এটা শুকানোর পরে লাগাবো সেদিনকে আসবো নিয়ে,
ঠিক আছে, আমি তুমি আসলাম বলে দেবো সব পাতাগুলো।
হ্যাঁ তখন বসে সব বলে দেবে, তখন আগে আগে ভিডিও হয়ে যাবে।
হ্যাঁ,
আজকে যেহেতু বৃষ্টির দিন, তাই সকলে কি করেছে যে বৃষ্টির দিনে আম লিচু গাছ থেকে সব কিছু পেড়ে নিয়েছে। আর সেই উপলক্ষেই দেখো আমার স্টুডেন্ট এনে দিয়েছে আমাকে এক গাদা লিচু। ওদের বাড়িতেই লিচু গাছ আছে, আর আমি যেহেতু প্রচণ্ড ভালোবাসি লিচু খেতে, তো সেহেতু ওই এনে দিয়েছে।
আর আজকে না কিছু রান্না করতে ইচ্ছা করছিল না রাতের বেলার দিকে, তো ওকে বললাম একটু চাউমিন এনে দেবে, তো ও বললো ঠিক আছে আমি এনে দেবো। চাউমিনটা এনে নিয়েছি। আর দেখো আমি খাবো আজকে রাতে চাউমিন, যদিও বাপি মা ওরা কেউ খায় না, আর তোমাদের তো জানিয়েছিলাম আগের ভিডিওতে হৃদয়ও বাড়ি নেই, সেহেতু বুঝতেই পারছো একা একাই আজকে খেয়ে নেবো। আর সত্যি বলতে একা হলে না আমি নিজের জন্য রান্না করতেও ইচ্ছা করে না। আমি জেনারেলি অতটা কিছু পছন্দ করি না এরকম বাইরের খাবার, মানে ওই মাঝে মধ্যে মাঝে সাঝে। তোমরা বেশিরভাগ সময় দেখতে পাবা আমি কিন্তু বাড়িতে রান্না করতে সব পছন্দ করি। আসলে নিজের হাতের খাবার আমার বেশি পছন্দ, বা বাড়িতে রান্না করা খাবারই বেশি পছন্দ হয়। আমি যখন বাড়িতে কিছু রান্না করি, চাউমিন পাস্তা এই সমস্ত কিছু, তখন কিন্তু সবাই খায়, মানে মাও খায়, বাট জেনারেলি বাইরে থেকে আনলে মা অতটা পছন্দ করে না। আর সেহেতু মা তো খাবে না, আমি একা একাই খেয়ে নিচ্ছি।
হ্যালো এভরিওয়ান, তো বসে পড়েছি কিছু কথা শেয়ার করার জন্য। অনেক দিন থেকেই ভাবছিলাম যে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার আছে এবং কথাগুলো না বললে হচ্ছিল না। তো ফাইনালি আজকে অনেকটা টাইমও পেয়ে গেছি আর বসে পড়েছি তোমাদের সাথে কথা শেয়ার করার জন্য। আর আজকে কিন্তু আমাদের ইন্ডিয়ার ফাইনাল ম্যাচ ছিল আইপিএল এর, যেটা কিন্তু কে কে আর ফাইনালি জিতে গেছে। তো very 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 excited, তো এবং খুশিও হয়েছি যে ফাইনাল ম্যাচটা দেখে। যাই হোক, তো আজকে যেটা নিয়ে উদ্দেশ্য কথা বলবো সেটা হলো, অনেকদিন থেকে আমার ইচ্ছা ছিল যে এই নিয়ে বলার, বাট সেভাবে বলা হয়নি এবং অনেকেই ইন্টারেস্ট দেখায়ও নি। আমি যখনই প্রথমবার YouTube এ আসি, আমার এইটা নিয়ে কিন্তু প্রচন্ড একটা ক্রাইটেরিয়া ছিল যে YouTube থেকে কিভাবে একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কিভাবে এন্ট্রি করতে হয়, কিভাবে YouTube এ নিজস্ব একটা জায়গা তৈরি করে নিতে হয়, নিজস্ব একটা চ্যানেল ক্রিয়েট করতে হয়, এ টু জেড আমি কিন্তু কিছুই জানতাম না। তো সেক্ষেত্রে বলে রাখি যে আমি চাই যে তোমরা যাতে আমার মতো ভুল না করো, আমি যে ভুলগুলো করেছি তোমরা যাতে সেই ভুলগুলো না করো। আমি যে যে পদে পদে অনেক ভুল করেছি জানো তো, আমি অনেক কিছুই জানতাম না, সত্যি বলতে হাতে ধরে শেখানোর মতো কাউকে পাইনি, আমি কারোর হেল্প পাইনি। এক্ষেত্রে হ্যাঁ, তোমরা হয়তো বলতে পারবে YouTube এ এমন অনেক ভিডিওস আছে, তুমি কিন্তু দেখতেই পারতে, অবশ্যই দেখতে পারতাম, বাট অনেক জিনিসই থাকে যেগুলো মানুষ বলে না, অনেক কিছু হাইড করে যায়, ছোট ছোট জিনিসও ভেঙে ভেঙে না বোঝালে হয় না। এগুলোর উপর YouTube এর পুরো অ্যালগরিদম নির্ভর করে। তো এখন যেহেতু আমি YouTube এ অনেকটা দিন কাজ করছি, তো কিছু কিছু জিনিস বুঝতে পেরেছি কিভাবে YouTube এ কাজ হয়, কিভাবে সমস্ত কিছু ভিডিওসগুলো মানুষের মাধ্যমে পৌঁছায় একটা জায়গা থেকে অন্য জায়গায়, কিভাবে সমস্ত কিছু হয়, তো কিছুটা বুঝেছি। তো আমি চাই সেগুলো তোমাদেরকে জানানো, যাতে তোমাদের হেল্প হয়। তোমরা যাদের নতুন ক্রিয়েটার আছো, যারা চাইছো নিজের একটা YouTube প্ল্যাটফর্ম ক্রিয়েট করতে এবং YouTube এ একটা নিজস্ব নাম ক্রিয়েট করতে, তারা কিন্তু ডেফিনেটলি আমার চ্যানেলটা ফলো করতে পারো। এক্ষেত্রে তোমরা যদি চাও যে আমার মতো কিভাবে একটা YouTube এ একটা জায়গায় নাম করতে পারো, কিভাবে কোনো রকম ফেস ভ্যালু ছাড়াই নিজের একটা জায়গা তৈরি করতে পারো, আমি কিন্তু সমস্ত এ টু জেড হেল্প করব।
তোমরা কি ফোন ইউজ করবা, তোমরা কি ক্যামেরা ইউজ করবা, কি ট্রাইপড ইউজ করবা, কেমন ব্যাকগ্রাউন্ড দরকার, কেমন ব্যাকগ্রাউন্ড মিউজিক দরকার, কিভাবে কথা বলবা, এ টু জেড আমি কিন্তু তোমাদেরকে বলতে পারি। প্লাস YouTube এ কিভাবে কিভাবে কাজগুলো হয় সমস্ত কিছু বলার চেষ্টা করব। তো আশা করছি তোমাদের ভিডিওগুলো খুবই হেল্পফুল হবে এবং আমি চাইছি তোমাদের কিছু একটা নির্ণয় করতে যে তোমরা কি চাও, তোমরা কি চাও এই ধরনের সিরিজ, যাতে আমি তোমাদেরকে কিছু হেল্প করতে পারি। এবং সত্যি বলতে এরকম আমার মনে হয় যে আমি যতটা হেল্প করতে পারবো অন্যান্য ক্রিয়েটার্সরা হয়তো সেভাবে তোমাদের বলতে পারে না। একদম মানে তারা ক্রিয়েটার অবভিয়াসলি, তাদের চ্যানেলটা একদম টেক চ্যানেল। তো আমার চ্যানেলটা তো যেহেতু টেক চ্যানেল না, আমার সে সম্পর্কে সত্যি বলতে কোনো ইন্টারেস্ট নেই যে টেক চ্যানেল করার, বাট আমি চাই মানুষের মধ্যে হেল্প ক্রিয়েট করার। তোমাদের যারা যারা YouTube চ্যানেল নতুন ক্রিয়েট করছো তারা অনেক সমস্যার সম্মুখীন হও, অনেক কিছুই জানো না, তো আমি চাই তোমাদের হেল্প করতে। তো তোমরা যদি এই বিষয়ে কোনো ইন্টারেস্টেড হও অবশ্যই কিন্তু কমেন্টে জানাও, তাহলে কিন্তু আমি নেক্সট উইক থেকে এই সংক্রান্ত ভিডিও স্টার্ট করব এবং তোমাদেরকে সমস্ত কিছু ডিটেলস শেয়ার করব। আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে।
বন্ধুরা, আমি যেহেতু কখনোই কারোর থেকে সাহায্য পাইনি, তো আমি কিন্তু সবসময় চাই তোমরা যাতে সাহায্য পাও, তোমাদের যাতে কোনো রকম প্রবলেম হলে আমি যাতে দেখতে পারি। তো সেহেতু তোমাদের সমস্ত কিছু শেয়ার করলাম, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন বাজে রাত প্রায় দশটা এগারোটা মতন, আর হাজব্যান্ড নিয়ে এসে বাটারস্কচ আইসক্রিম, যেটা কিন্তু আমাদের সকলেরই ফেভারিট, মানে এটা একটা ফ্যামিলি প্যাক বলতে পারো। আর ফ্যামিলির যেহেতু সবাই মিলেই আজকে খাবো আইসক্রিম, তো আমরা তো সবাই খুব এক্সাইটেড। তো বন্ধুরা, মিষ্টি মুখ দিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা বেশ পছন্দ হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলো না। তার সাথে সাথে তোমরা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো এবং আমার পাশে থাকতে পারো। তোমাদের যেটাই ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।